আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমরা যাচ্ছি, ভিতরে ঢুকতেছি ভিলাজা মলে। অনেক মানুষজন দেখে তো অবাক, ফার্স্ট টাইম ভিলাজা মলে আসা। মলটা দেখতে অনেক সুন্দর, চারদিকে মানুষ আর মানুষ। ভিলাজা মল হচ্ছে আপনার দোহা কাতারে। উপরে দেখেন কি সুন্দর আকাশ, এটা কিন্তু অরিজিনাল আকাশ না, মানুষের তৈরি আকাশ। চারপাশে অনেকজন মানুষ, এক পানি। মলের ভিতরে না অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর। সবাই আসে, অনেকে আসে, দেখে, ঘুরে ঘাড়ে। এই যে পানিগুলা, এই পানিগুলো অনেক ঠান্ডা। এখানে নৌকা দিয়ে মানুষে চড়ে। ওই যে দেখেন ওরা নৌকায় উঠছে। অনেক সুন্দর সুন্দর লাইট দেওয়া আছে, চারপাশ অনেক সুন্দর দেখা যাচ্ছে। নৌকাগুলো অনেক সুন্দর, সবাই নৌকাতে ওঠে, অনেক মজা করে, ছবি তোলে, ভিডিও বাড়ে। এখানে আসে মানুষের মন হালকা হয় দেখে। চারপাশের ভিউটা দেখলে মনটা ভরে যায়। আপনারাই দেখেন। এটা তো আমি আপনাকে শুরু থেকে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এই মলটা হচ্ছে যে আপনার অনেক বড়। সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে এই মলটা সম্পর্কে আরও বলবো, আরও দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।